এই খুসবু, তোর হাতে কি রে?
এই দেখো মা ডাঁটা।
কোথায় পেলি ডাঁটা?
আমাদের এই গাছটায় ডাঁটা কতগুলো হয়েছে, তাই জন্য ভাবে যে পোস্ত দেবো না, তাই নিয়ে আসি।
ও নিয়ে এসছি তো, দে দে রান্না করবো খানি দে।
ঠিক আছে মা, রান্না করলে তো খুবই মজা হবে।
হ্যাঁ এই খুসবু, তুই তোর পুষিকে মাথায় কি পরিয়েছিস?
কি মা? এই দেখো মা, পুষি হেয়ারব্যান্ড পরেছে।
ওরে বাবা, তাই তো পুষিকে তো হেভি লাগছে হেয়ার ব্যান্ডটা পরে। এই খুসবু, এই খুসবু, এই তোরা ভাই বোন মিলে কি করছিস?
কি মা? এই দেখো মা, আমরা যা গরমে দেখো আমরা শরবত করছি, খাবে নাকি তুমি?
ওরে বাবা, এটা তো সেই ম্যাঙ্গো শরবত। এই আমাকে একটু দিবি তো?
ঠিক আছে, আজকে গুলে নেই। ঠিক আছে।
ঠিক আছে, আমাকে এক গ্লাস দিবি?
হ্যাঁ, তোমার অনেকগুলো দেবো।
আচ্ছা ঠিক আছে। খুসবু, এই খুসবু, তোরা কি করছিস রে?
এই দেখো মা, পাতা ঝড় বৃষ্টি হয়েছে, দেখো তা পাতার উপরে কি অবস্থা। এই পাতাগুলো শুকিয়ে তুমি রান্না করবে।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি কুড়া, তাড়াতাড়ি কুড়া, কত পাতা পড়ে আছে তো, তাড়াতাড়ি কুড়িয়ে নে।
ঠিক আছে।
ও টোটোওয়ালা, দাঁড়াও আমি যাবো। বারাসাত যাবে? বারাসাত কত করে ভাড়া? দশ টাকা? ওরে বাবা রে। খুসবু, এই খুসবু, এই তোরা দিদার সাথে বসে এসব কি করছিস?
কি মা? এই দেখো দিদা পেঁয়াজি ভাজছে।
পেঁয়াজি ভাজছে? ওই দেখ তোর দিদা দেখ কত পেঁয়াজি মাখাচ্ছে দেখ।
আর এটা আলুর বড়া।
আজকে গরম গরম খাবো হ্যাঁ আমরা সবাই।
ঠিক আছে।
এই খুসবু, তুই কি করছিস রে?
এই দেখো মা, পাল্টি করে বউ নিয়ে যাচ্ছে।
পালকি করে বউ নিয়ে যাচ্ছিস? এই পুকু, এই পুকু, তুইও পালকি করে বউ নিয়ে যাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ,
ওরে বাবা রে, তাই তো কি সুন্দর লাগছে। মেলা আমরা করি খেলা, ওই মেয়েটা ওঠ, চোখের জল মোচ, আকাশের দিকে তাকা, কাকে নিবি বল?
আমার ভাই আছে।
এই খুসবু, এই খুসবু, এই তোরা কি চুরি করে নিয়ে পালাচ্ছিস?
কি মা? ওই দেখো মা, ওদের গাছটায় এঁচড় হয়েছিল, তাই দেখো এঁচড় নিয়ে পালাচ্ছিল।
এঁচোড় চুরি করেছিস?
হ্যাঁ, এসব তুমি রান্না করো না মা।
তাই বলে চুরি করে নিয়ে এসছিস?
হ্যাঁ,
ওরে সর্বনাশ, দে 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 শিগগিরই দে, রান্না করবো খানি দে।
এই নাও। ঠিক আছে।
খুসবু পুকু, এই দেখ এই দেখ, ওরে বাবা রে, ওরে বাবা রে, দাঁড়া দাঁড়া, তোদের জন্য গরমে এনেছি। ওরে বাবা রে, আচ্ছা নে নে নে, তুই এইটা ধর, এইটা ধর। বাবা রে বাবা। খুসবু পুকু, এই দেখো তোমাদের জন্য আমি কি এনেছি দুই ভাই বোনের জন্য, একটা লাভ কপি। ওরে বাবা রে,
এটা দাও না, ইয়ে।
ম্যাঙ্গো ললিপপ, অরেঞ্জ ললিপপ কে নেবে? ওরে বাবা রে, এনে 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 বাবা বাবা রে বাবা রে, এনে ধর ধর, বাপ রে বাপ। এই কে রে কে রে আমাদের কাছে লিচু পাড়তে এসেছে?
আমি আমি
এই আমি মানে এই খুসবু তুই?
হ্যাঁ
ওরে সর্বনাশ, এই দেখ আমাদের কাছে কত লিচু হয়েছে আর তুই পাড়তে এসেছিস।
হ্যাঁ,
ওরে ধর ওকে, ধর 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 ওকে ধর।
কে নেবে কিটক্যাট, কে নেবে ডেয়ারি মিল্ক?
আমি নেবো।
ওরে বাবারে, ওরে বাবারে, এনে নে, তুই একটা নে আর দিদি একটা নে।
ঠিক আছে,
কে নেবে চাম্পা ফুটি আর কে নেবে চাম্পা কোকো কোলা?
আমি নেবো এটা।
ওরে বাবা রে, তোমরা দুজন খুশি তো?
এই
খুব খুশি?
হ্যাঁ,
এই খুশবু, এই পুকু,
কি মা, কি বলো?
এই দেখ তোদের ভাই বোনের জন্য কত আম এনেছি।
কত?
এই দেখ এগুলো মেখে খাবো। হ্যাঁ, টক টক ঝাল ঝাল, এনে ধর।
ঠিক আছে ঠিক আছে, মেখে মেখে খাবো। হাম হাম হাম।
এই দেখ লিচু এনেছি, লিচু। কে নেবে, কে নেবে? ওরে বাবারে, ওরে বাবারে, দাঁড়া দাঁড়া, ওরে সর্বনাশ, দাঁড়া নিস খানি, বাপরে বাপ। এই খুশবু, এই পুকু, তোরা কি করছিস?
আমরা দেখো পুষিকে এখন আদর করছি।
ও, তোরা বসে পুষিকে আদর করছিস?
হ্যাঁ।
এই পুষি, তুই আদর খাচ্ছিস? হ্যাঁ। এই পুকু, পুষি কই পুষি? ওই যে পুষি। এই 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 এই, তোরা ডাঁটা গাছের তলায় কি করছিস?
ও মা, তুমি দাদা রান্না করো না, আমরা একটু পারি।
ও, তোরা ডাঁটা পাড়তে এসেছিস?
হ্যাঁ
বাবা, গাছে তো কত ডাঁটা হয়েছে, তাহলে পার দেখি রান্না করবো খানি।
ঠিক আছে।
এই খুশবু, এই খুশবু, কি করছিস এগুলো বোতলে?
কি মা? এই দেখো রসনা করেছি তো, তাই জন্য দেখো এক এক করে বোতলে দেখো ভরছি রসনা।
হ্যাঁ, ও বোতলে ভরে কি ফ্রিজে রাখবি?
হ্যাঁ, ঠান্ডা করবো।
ঠান্ডা ঠান্ডা করে খাবি?
হ্যাঁ ঠিক আছে, অনেকগুলো দেবো তুমি।
এই আমাকে এক বোতল দিবি তো? ঠিক আছে।
উমা মা, তুমি কি করছো? কি সবজি এটা?
এই দেখ আজকে ঘ্যাঁট রান্না হবে সব রকম সবজি দিয়ে। আর এই দেখ কত চিংড়ি মাছ এনেছে, দেখেছিস? বড় বড় চিংড়ি মাছ। ওই চিংড়ি মাছ দিয়ে সব আজকে ঘ্যাঁট রান্না হবে।
মা, আমি তো ঘেট খেতে খুবই ভালো লাগে।
জানি তো, ওই জন্য তো আজকে এই দেখ ঘ্যাঁট করছি, তরকারির ঘ্যাঁট।
এ এ এ এ কি মজা, কি মজা।
খুশবু, এই খুশবু, তোরা কি করছিস এখানে?
এই দেখো মা, পাতা কুড়াচ্ছি।
কেন পাতা কুড়াচ্ছিস কেন? কি করব
এই এই দেখো পাতাগুলো তোমার কাছে দিচ্ছি। হ্যাঁ, এই যে ইয়ে করবে।
কি করব? ও টোটোওয়ালা দাঁড়াও, আমি যাব তো।
হ্যাঁ
হ্যাঁ, কত করে ভাড়া? দশ টাকা? ওরে বাবা রে, কত দাম! এই খুশবু, এই দেখ তোর জন্য আমি কি এনেছি।
কি মা, এটা কি?
এই দেখ কি সুন্দর ফুল, এটা কানে গুজে নে।
এটা মা আমার জন্য?
হ্যাঁ, তোর জন্যই তো আনলাম, শিগগিরই কানে দে, কানে দে শিগগিরই।
ঠিক আছে মা। তুমি দিদার সাথে এটা কি করছো মা?
এই দেখ আজকে আলুর বড়া করছি, আর ওই দেখ দিদা পেঁয়াজি বানাচ্ছে।
ও বাবা,
ওই দেখ কত আজকে পেঁয়াজি হবে, দেখিস খানি।
ঠিক আছে মা।
খাবি তো?
হ্যাঁ খাবো, অনেকটা খাবো।
গরম গরম পেঁয়াজি।
মেলা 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 আমরা করি খেলা, যা ওই মেয়েটা ওঠ, চোখের জল মোছ, আকাশের দিকে তাকা, কাকে নিবি বল?
আমার ভাইয়াকে।
ওরে বাবা রে,
ও মামা, এই দেখো এঁচড় এনেছি, এঁচড় চিংড়ি রান্না করবে তুমি মা?
এঁচোড় তুই কোথায় পেলি?
ওই দেখো ওদের গাছটাই পেয়েছি।
ওদের গাছ থেকে কি করেছিস? চুরি করেছিস?
হ্যাঁ
ওরে সর্বনাশ, তুই এঁচোড় চুরি করে এনেছিস? এই দে দে দে, শিগগিরই দে, রান্না করবো খানি, এঁচোড় চিংড়ি করবো।
হ্যাঁ ঠিক। এই এই কি মজা। ও মামা, এই দেখো কত টমেটো চুরি করে এনেছি।
ওরে সর্বনাশ, তুই টমেটোও চুরি করে এনেছিস?
হ্যাঁ রান্না করবে মা?
কি করবো টমেটো দিয়ে? এই দে দে, টমেটোর চাটনি করবো আজকে, ঠিক আছে?
ঠিক আছে।
এই পালা পালা, শিগগিরই লোক দেখতে পাবে, পালা।
ওরে বাবা পালাই।
এই খুশবু, এই পুকু, তোদের জন্য দেখ গরমে আমি কি এনে দিয়েছি।
কি মা? কি মা কি?
এটা হচ্ছে হ্যান্ড ফ্যান।
আমি নেবো মা।
এনে তুই একটা নে আর তুই একটা নে, হাওয়া খা গরমে।
ঠিক আছে। আ হেবি সুন্দর হাবা তো।
এই খুশবু, এই খুশবু, এই দেখ তোর আর ভাইয়ার জন্য মেলা থেকে দুটো পপিট এনেছিলাম, একটা লাভ পপিট আর একটা স্টার পপিট।
কি মা?
তুই কোনটা নিবি?
আমি লাভ লাভ পাটি পকেট নেবো।
আর তাহলে স্টার পপিটটা ভাইয়াকে দেবো, ঠিক আছে?
আ না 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 দেবে না, আমি নেবো।
তুই নিবি?
হ্যাঁ
হ্যাঁ তুমি সব নাও, আর ভাইয়াকে তাহলে কিছু দেবো না। এনে নে পুকু, এনে এনে নে, তুই এটা নে, তুই এটা নে। ললিপপ কে নেবে চলে এসো। ওরে বাবা রে, আস্তে আস্তে, দেবো দেবো দেবো, এ নাও, এ নাও, তুমি একটা আর দিদি একটা। খুশি?
হ্যাঁ এই দেখো আমাদের গাছে দেখো কতগুলো লিচু হয়েছে, দেখো একবার কতগুলো।
তাই তো, কত লিচু হয়েছে গাছে। এই দেখ পাকলে তাই আমরা এই লিচুগুলো খাবো। হ্যাঁ এখন যেন পারিস না।
হ্যাঁ ঠিক আছে মা, ঠিক আছে ঠিক আছে
চল চল শিগগিরই চল, শিগগিরই চল, ওদিকে চল।
ঠিক আছে।
এই পুকু, এই দেখ তোদের জন্য কি এনেছি, কি এনেছি। ওরে বাবা রে, কি এনেছি, কি এনেছি।
দাও দাও দাও, আমি এটা নেবো।
ওরে সর্বনাশ, বাপরে বাপ।
ইয়ে কি খুশি।
পুকু, ওরে বাবা, ওরে বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া, ওরে দাঁড়া। এই দেখ গরমে তোদের দুই ভাই বোনের জন্য কি এনেছি দেখ।
আমি এটা নেবো, কোকা কোলা।
বাপরে বাপ, নে খেয়ে নে, শিগগিরই গরমে খেয়ে নে, ঠান্ডা ঠান্ডা।
ঠিক আছে। মামা এই দেখো আমি আম চুরি করে এনেছি, এই দেখো।
আম চুরি করে এনেছিস?
হ্যাঁ
ওরে সর্বনাশ, তোরা আম কোথায় পেলি?
ওই গাছটাতে পেয়েছি।
ওদের গাছ থেকে আম চুরি করে এনেছিস?
হ্যাঁ পাকা পাকা।
এই দে দে শিগগিরই দে, এগুলো আমগুলো মেখে খাবো আর আম ডাল করবো, শিগগিরই দে।
ঠিক আছে ঠিক আছে, পালা পালা পালা।
চল পালা পালা পালা। পুকু, তুই কি করছিস পুষির সঙ্গে? পুষি, পুষিকে কি করছিস? ওই দেখ পুষিকে ফুল দিয়ে সাজাচ্ছে, দেখ একবার। বিশ্ব সুন্দরী এবার হবে আমাদের পুষি, তাই না পুষি? পুষি তুমি সাজুগুজু করছো?
এই খুসবু, তুই কি করছিস?
ও মা, এই দেখো ডাঁটা, কত বড় বড় ডাঁটা হয়েছে। মা আমি পাচ্ছি, তুমি রান্না করো কোনে।
ও তুই ডাঁটা পাচ্ছিস, রান্না করবো তাই?
হ্যাঁ
ওরে বাবা, তা পেরে নে পেরে নে।
ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, এই দেখো আমার বাড়ি আজকে রসনা হচ্ছে, দেখো ম্যাঙ্গো রসনা, দেখছো? এই এত যা গরম পড়িছে, এই গরমে দেখো কতখানা বোতল ভরিছি, রসনা করে এখন খাওয়া হবে গরমে, তাই না খুসবু?
হ্যাঁ
এখন রসনা খাওয়া হবে বন্ধুরা, দেখছো? এই খুসবু, তোরা কি করছিস?
এই দেখো মা, আমরা পাতা কুড়াচ্ছি।
কেন?
এই দেখো পাতাগুলো দিচ্ছি, তুমি কুড়ো কুড়ো না রান্না করবে।
আচ্ছা ঠিক আছে। ও টোটোওয়ালা দাঁড়াও, আমি যাব।
হ্যাঁ।
এক ভাড়া কত? বারাসাতে যাব, ভাড়া কত? দশ টাকা? ওরে সর্বনাশ, আমি যাব না, চলে গেলাম। এই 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 তোদের হাতে ওইসব কি রে?
ওই দেখো ওদের গাছে বেগুন হয়েছিল কতটা, তাই দেখো চুরি করে এনেছি।
বেগুন চুরি করে এনেছিস?
হ্যাঁ।
ওরে সর্বনাশ, শিগগিরই দে, রান্না করবো রান্না করবো, শিগগিরই দে। এই পুকু তুইও এনেছিস, শিগগিরই দে, আজকে বেগুন রান্না করবো। ওরে বাবা, দুখানা বড় বড় বেগুন এনেছিস তো। এই খুসবু, তোরা কি করছিস ভাই বোনে?
কি মা? এই দেখো মা, আমি পপিট নিয়ে খেলছি আর ভাইয়া হাফ পাতা নিয়ে খেলছে।
ও তোরা দুজন খেলা খেলছিস। এই বুকু এই বুকু, তোর গরম হচ্ছে নাকি?
হ্যাঁ।
তাই তাই জন্য হাত পাকা নিয়ে খেলছিস? ম্যাঙ্গো ললিপপ, অরেঞ্জ ললিপপ কে নেবে? চলে এসো চলে এসো। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, সর্বনাশ। খুসবু এই খুসবু এই পুকু, তোরা দুই ভাই বোন মিলে কি খাচ্ছিস রে?
তুমি যা ফ্রিজে যেটা রেখেছিলে না ফুটি আর কোকো কোলা, সেটা আমরা দুই ভাই বোনে খেয়ে নিচ্ছি।
হ্যাঁ, ওরে বাবা রে, এই দেখি দেখি দেখি, হ্যাঁ তাই তো। এই দে দে, আমার ফুটি দিয়ে দে, শিগগিরই দে শিগগিরই দে। এই কোকোকোলা দে, কোকোকোলা দে।
আমি খাবো বাবা।
খুসবু এই খুসবু, তোদের হাতে ওইগুলো কি?
এই দেখো মা, পাকা পাকা আম।
পাকা পাকা আম?
হ্যাঁ হ্যাঁ,
তোরা আম চুরি করে এনেছিস? ওরে সর্বনাশ, শিগগিরই দে শিগগিরই দে, আমগুলো নিয়ে আম ডাল করবো, ঠিক আছে?
এই নাও। ঠিক আছে।
পালা পালা। ওরে সর্বনাশ, ওরে সর্বনাশ, কে নেবে লিচু, কে নেবে কে নেবে?
আমায় দেবে, আমায়,
ওরে ওরে বাবা, দাঁড়া দাঁড়া, নিসখানি, বাপরে বাপ।
আমি নেবো।
এ খুসবু, তুই কি করছিস?
আমার পুষিটা কি সুন্দর, আমার কোলে বসে আদর খাচ্ছে, দেখেছো?
ও তোর পুষিকে নিয়ে আদর খাচ্ছে।
হ্যাঁ
ও এই পুষি, তুই আদর খাচ্ছিস?
হ্যাঁ,
আর পুকু তুই কি করছিস?
ও আদর করছে।
তাই নাকি? বাবারে, পুষির তো বিশাল ব্যাপার।
এই দেখো বন্ধুরা, আমাদের গাছে সজনে গাছে ডাঁটা হয়েছে, আর এই দেখো ভাই বোনের কাণ্ড দেখো, ডাঁটা পাড়তে লেগে গেছে। এই ডাঁটা খাবি তো তোরা?
হ্যাঁ হ্যাঁ।
পারছিস? ডাঁটা খাবার বেলা নেই, শুধু পারবে তাই না? রসনালা, ও রসনালা, এই তোমার কাছে এই ম্যাঙ্গো রসনা কত করে?
কি বলো? পঞ্চাশ টাকা।
এক একটা বোতল?
হ্যাঁ।
বাবা, তা দাও আমাকে এক বোতল দাও, আমি একটু বাড়ি গিয়ে ফ্রিজে দিয়ে খাবো।
ঠিক আছে। তুমি এটা দিদার সাথে কি করছো?
এই দেখ আজকে আলুর বড়া হবে, আর দিদা দেখ পেঁয়াজি করছে কত। আজকের পেঁয়াজি আর আলুর বড়া হবে, দেখেছিস? নে বন্ধ কর।
ও মামা, এই দেখো ওদের গাছ থেকে দেখো বেগুন চুরি এনেছি।
বেগুন চুরি করে এনেছিস?
হ্যাঁ।
ওরে সর্বনাশ, ওদের গাছে বেগুন হয়েছে নাকি?
হ্যাঁ।
এই শিগগিরই দে দে দে, আজকে বেগুন রান্না করবো খানি। বাবা কি সুন্দর বেগুন। টুক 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 টুক। রসনালা, ও রসনালা, এই তোমার রসনা কত করে?
কি বলো? এক বোতল পঞ্চাশ টাকা।
ওরে বাবা, এক বোতল পঞ্চাশ টাকা?
হ্যাঁ।
এটা কি ম্যাঙ্গো রসনা?
হ্যাঁ।
ঠিক আছে, আমাকে এক বোতল দাও।
ঠিক আছে।
ও ও ও ও ও ও ও ও পুষি, এই পুষি, তুই কার কোলে উঠেছিস রে? পুকুর কোলে নাকি? ওই দেখ পুকু আবার তোকে কোলে নিয়েছে। চল আমরা বাড়ি যাবি? পুষি মাংস ভাত দেবো, খাবি তো? পুষি, আজ তুই কি দিয়ে ভাত খেয়েছিস? ওই দেখ তোদেরকে কত আদর করছে পুকু সোনার খুশবু দিদি, দেখেছিস? পুষি কই পুষি? এ পুষি, তোর রাগ হয়েছে নাকি?
এখন এখন আদর খাচ্ছে।
আদর খাচ্ছে?
হ্যাঁ।
খুশবু, এই খুশবু, তুই কি বানাচ্ছিস ওইটা?
কি মা? এইরকম গরমে ম্যাঙ্গো শরবত বানাচ্ছি, দেখেছো?
ওরে বাবা, ম্যাঙ্গো শরবত, এই আমাকে একটু দিবি তো?
হ্যাঁ, তোমার এক গ্লাস দেবো।
ঠিক আছে, তাড়াতাড়ি বানা।
ঠিক আছে ঠিক আছে।
দেখো বন্ধুরা, আমাদের এই যে ছোট্ট পুষি, আর এই যে পুষিকে নিয়ে কত আদর করছে দেখো একবার। এই পুষি হচ্ছে আমাদের সোনা পাখি, আর এই যে দুটো সোনা পাখি ওকে আদর করছে, আর ও আদর খেতে যে কি ভালোবাসে যে তোমাদেরকে কি বলবো। ওই দেখো, ওই দেখো নাক টিপে ধরছে, দেখছো? এই খুশবু, এই খুশবু, তোরা কি করছিস এখানে বসে?
কি মা? খুশিকে আদর করছে।
এই তাই তুই পুষিকে আদর করছিস? এই পুষি, তোর গরম লাগছে না?
হ্যাঁ।
তুই এই কোলে বসে আদর খাচ্ছিস? এই পুকু, তুই কি করছিস?
ঠিক আছে।
এইদিকে তাকা তোরা সব। এই খুশবু, এই তোরা কি করছিস?
কি মা? এই যা গরম পড়েছে, তাই জন্য ভাবলাম যে একটু আমের শরবত করি। তাই জন্য দেখো দুই ভাই বোনে বসে পড়েছে আমের আমের শরবত করি।
আমের শরবত করছিস?
তুমি খাবে নাকি?
হ্যাঁ খাবো তো, কই দিয়ে দেখি কেমন আমের শরবত।
আরে আগে আমি গুলি তো, তারপরে তো খাবে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।